তো কদিন থেকে আমার শরীরটা ভালো নেই বন্ধুরা, তো ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলাও বসে গেছে, মানে গলার প্রবলেমটা অতিরিক্ত হচ্ছে বলেই আমি ভিডিও করতে পারছি না। একটুখানি কথা বললেই আমার বারবার কাশি হচ্ছে, যার জন্যই আমি কদিন ধরে ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো স্নান টান করে এই দেখো বসে আছি দোলনায়। তো দোলনায় বসে আছি বলে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলি, ভিডিও করি। কদিন তো ঠিকঠাক ভিডিও করা হয়নি, আজকে তাও একটু মানে গলাটা বসে গেছে, মানে ব্যথাটা একটু কম আছে, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওতে কথা বলছি। তো আজকে দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি মানে সকাল থেকে এখনও অবধি খাইনি, মানে ভালো লাগছে না, গলাটা এত ব্যথা করছে যে কিছু খেতেই ইচ্ছে হচ্ছে না। একটু খালি গরম জল করে খেয়েছিলাম। তো আমাদের ও এখনও আসেনি গাড়ি নিয়ে, যার জন্য বসে আছি দোলনায়। তো তোমাদেরকে আজকে কি খাবো, আজকে সেরকমও কিছু আমি রান্নাও করিনি। আজকে আমাদের দু জায়গায় নিমন্ত্রণ ছিল, এই বাড়ির পাশে এক জায়গায় পুজো হয়েছিল, সেখানে নিমন্ত্রণ ছিল, ননদের বাড়িতেও আজকে ভোগ ছিল, ভোগের নিমন্ত্রণ ছিল। যেহেতু ও নেই বাড়িতে তাই যাওয়া হয়নি। তো এখনই ননদ এসে ওই প্রসাদ দিয়ে গেল, তো প্রসাদটা আছে। আর আমিও রান্না করেছি, আমি খালি আলুর দম করেছি, কেননা আমার কিছু ভালো লাগছিল না। আমি বলি একটু আলুর দম করি, আর ও আসলে পরে একটু ভাত করব। তো আলুর দমটা করে নিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো আলুর দমটা করে নিয়েছি, মানে একটু ঝোল ঝোলই রাখি, কেন আমাদের ও শুকনো একদম খেতে পারে না, ওর জন্য একটু ঝোল ঝোলই রাখতে হয়। তো এই তো ঝোল ঝোলই রেখেছি। আর ভেবেছিলাম একটু বেগুন আলু মানে ভাতে সেদ্ধ দিব আর ভাত করব। তো যেহেতু প্রসাদ নিয়ে ননদ চলে এসেছে, আর কিছু করব না, ওটাই খাওয়া হওয়া।